আমি চরিত্র হেফাজতের জন্য দ্বিতীয় বিবাহ করতে চাই। উল্লেখ্য, আমার সামর্থ্য আছে, তবে আমার প্রথম স্ত্রী এতে রাজি নন। এক্ষেত্রে আমার করণীয় কি? আমি কি আমার স্ত্রীর অমতে দ্বিতীয় বিবাহ করতে পারবো? এক্ষেত্রে islam কি বলে? মানে উনি এক বিবাহে চরিত্র হেফাজত করতে পারছেন না, ফলে আরেকটা দরকার হতে পারে, হাসার কিছু নেই। যদি সেটা হয় সবচেয়ে ভালো হচ্ছে মিউচুয়াল করে নেওয়া। তবে ইসলামের নীতিমালা অনুযায়ী প্রথম স্ত্রীর আসলে কনসেন্টটা শর্ত নয়। islam একজন স্বামীকে মানে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে চারটে বিবাহ করার জন্যে। এক্ষেত্রে একটা জিনিস শুধু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে অনুমতি দিয়েছে, ফরজ তো করেনি, অনুমতি দিয়েছে, ওয়াজিবও করেনি। তাহলে আপনি আপনার জীবনের সৌন্দর্যের জন্য, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্য আপনি ম্যানেজ করেন, দুটো বিয়ের ম্যানেজ করেন, সমস্যা নাই, তিনটে তাও সমস্যা নাই, চারটাও সমস্যা নাই। কিন্তু ম্যানেজ না করে এবং ইনসাফ কায়েম না করে যদি আপনি হযবরল করে ফেলেন, তাহলে ওটার পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা মানে জানি যে islam আসলে পুরুষদেরকে এনকারেজ করেছে, বহু বিবাহে এনকারেজ করেছে, এটা আমাদের বোনদেরও জানা আছে আমি বিশ্বাস করি। তবে কোরআন বলছে যে বিয়েটাকে যেন ম্যানেজ করা হয়। ম্যানেজ করা হয় কিভাবে? প্রত্যেক স্ত্রীকে তার অধিকার যেন সঠিকভাবে দেওয়া হয় এবং কোনো স্ত্রীকে যেন বঞ্চিত করা না হয়। এছাড়াও যেটা বললাম যে আমি বা আপনি এই মুহূর্তে সেকেন্ড বিবাহ করবেন কিনা, এই সিদ্ধান্ত একান্ত আপনার, শরিয়া কিন্তু আপনার উপরে ইম্পোজ করে নাই।